কক্সবাজারের চকরিয়ায় মুক্তিযোদ্ধা পরিবারের আর্তনাদ যেন দেখার কেউ নেই। সুষ্ঠু বিচারের আশায় প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরছেন একটি অসহায় পরিবার। উপজেলার হারবাংয়ে গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগপূর্বক দেশত্যাগের পর বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইউসুফের পরিবারের ওপর হামলা ও লুটপাটের ঘটনা ঘটায় স্থানীয় কিছু দুর্বৃত্ত। হামলা পরবর্তী বিভিন্নভাবে হুমকি দামকি দেওয়ারও অভিযোগ ওঠে সেসব দুর্বৃত্তদের বিরুদ্ধে। ফলে এলাকা ছাড়া হয়ে আছেন প্রয়াত এ বীর মুক্তিযোদ্ধার সন্তানরা। এ ঘটনার পর সরেজমিন গেলে নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক স্থানীয় এলাকাবাসী জানান, গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগ পরবর্তী দেশত্যাগের খবর সারা দেশে ছড়িয়ে পড়লে সড়কে আনন্দ মিছিল নিয়ে নেমে পড়েন ছাত্র জনতা। তারই ধারাবাহিকতায় চকরিয়ার হারবাংয়েও এই আনন্দ মিছিল উদযাপিত হয়। কিন্তু ছাত্র জনতা তাদের আনন্দ মিছিল করে চলে যাওয়ার পর ঘাপটি মেরে থাকা বেশ কিছু দুর্বৃত্ত প্রয়াত বীর মুক্তিযোদ্ধা ইউসুফের পরিবারকে টার্গেট করে হামলা ও লুটপাট চালায়। এইসব হামলা ও লুটপাট ছাত্র জনতার মধ্যে কেউ জড়িত না থাকলেও একদল সুবিধাবাদী দুর্বৃত্ত এ সুযোগকে কাজে লাগায়। এমনকি পাঁচ আগস্ট প্রথম দফায় হামলা ভাঙচুর করার পর দ্বিতীয় দফায় ফের হামলা ও লুটপাট চালায় ছয় আগস্ট। এদিন বীর মুক্তিযোদ্ধা ইউসুফের সন্তান মোহাম্মদ মিরানের চাউলের দোকানে রক্ষিত চাউলের বস্তা, গ্যাস ভর্তি ট্যাঙ্ক সহ তার অপর ভাই শাহজাহানের ফার্নিচারের দোকানে হামলা চালিয়ে দোকানঘর ভাঙচুরপূর্বক ফার্নিচার সেট লুট করে নিয়ে যায় বলে জানা যায়। এ বিষয়ে প্রয়াত বীর মুক্তিযোদ্ধা ইউসুফের সন্তান মোহাম্মদ মিরান জানান,
গত ছয় আগস্ট আমার ব্যবসা প্রতিষ্ঠানে স্থানীয় জামাত বিএনপির সন্ত্রাসীরা অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালিয়ে দোকানে রক্ষিত বারো লক্ষ টাকার চাউলের বস্তা এবং এক লক্ষ টাকার গ্যাস সিলিন্ডার বোতল লুটপাট করে নিয়ে যায়। যাওয়ার সময় সন্ত্রাসীরা আমার দোকানের আসবাবপত্রে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। আমার অপর বড় ভাই শাহজাহানের ফার্নিচারের দোকানে একই কায়দায় হামলা চালিয়ে প্রায় আট লক্ষ টাকার ফার্নিচার লুটপাট করে নিয়ে যায়।
এ ঘটনার পর প্রশাসনের বিভিন্ন দপ্তরে অভিযোগ দেওয়া হলেও কোনো ধরনের সুবিচার পাচ্ছেন না বলে জানিয়েছেন বীর মুক্তিযোদ্ধার সন্তান মোহাম্মদ মিরান। এমত অবস্থায় রাষ্ট্রপতি সহ অন্তর্বর্তীকালীন সরকারের সরকার প্রধান ও সেনাপ্রধানের সুদৃষ্টি কামনা করেছেন ভুক্তভোগী এই পরিবারটি। News desk, Chittagong Tribune.